হ্যালো গাইস, সালামু আলাইকুম। শাহরুখ ফুড লাভার অফিসিয়াল থেকে আপনাদের সবাইকে welcome. তো আজকে আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি যাচ্ছি যশোরে। যশোরে যাওয়ার জন্য অটো চেপে পড়েছি। তো যশোরে যাব, আমার একটা ফ্রেন্ড আছে, মানে বন্ধু, খুব কাছের একটা বন্ধু, তা না মানে ওনার মেয়ে হয়েছে, তো উনি আকিকা দেবে, ঠিক আছে। তো আমাকে দাওয়াত দিয়েছে, যাওয়াই লাগবে। তো এই জন্য চলে আসলাম গিয়াসের মিষ্টির দোকানে, ঠিক আছে। কারণ গিয়াস মানেই তো ব্যান্ড। এখান থেকে মিষ্টি টিষ্টি নিয়ে নিলাম সুন্দরভাবে, কারণ গিয়াসের মিষ্টি মানেই তো ব্যান্ড, সবাই জানেন। তো এখান থেকে মিষ্টি নেওয়ার পরে সোজা চলে যাবো বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে থেকে বাস টাস ধরে তারপর দেখি ওখানে, আমি জানি না টিকিট আমার কাটা নাই, ওখানে কী বাস পাওয়া যায় না যায়, ঠিক আছে। কারণ আমি জানি না সঠিক, মানে ইমার্জেন্সিভাবে বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, বাস স্ট্যান্ডে যাওয়ার পরে বুঝতে পারবো যে কী বাস। তো ফাইনালি বাস একটা পাইছিলাম, ঠিক আছে, আরে পরিবহন। তো এত বাজে একটা বাস, স্লো একদম, ঠিক আছে। 9টা চড়ছি 4টার সময়তে, 9টা 15-তে নামাইছে, ঠিক আছে। একবারে স্লো ম্যান। আর রাস্তা, যশোরের রাস্তা অনেক খারাপ, তো অনেক কষ্ট করে এখানে আসলাম, মানে শরীরটা অনেক জার্নিং মানে হয়ে গেছে, ঠিক আছে। মানে একেবারে বাজে একটা স্লো ম্যান বাস। তো ফাইনালি এই যে একটু বিরতি টাইম দিছে, বিরতি টাইমে একটু বাসের এদিক ওদিকে একটু পায়তারা মেরে নিলাম, ঠিক আছে, একটু ভিডিও টিডিও করে নিলাম। আপনারা তো জানেন আমি একটু পায়তারা বেশি মারি, ঠিক আছে। আর মূলত যে যশোরে গিয়ে কী কী করি সেটা আপনাদের সবাইকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আকিকার মাংস, এই যে এখানে মাংস সব রেডি করছে পিস পিস করে, ঠিক আছে। আজকে যশোরে এসে আকিকার মাংস দিয়ে বেড়াবো, ঠিক আছে। কারণ হচ্ছে যে যশোরের মানুষ কীভাবে আকিকার মাংস দেয় সেটা আমি আপনাদের দেখাবো বা আমি দেখবো, আমার শখ আছে, ঠিক আছে। আর ফ্রেন্ডের বাড়ি মানে আমাকে অনেক ভালোবাসি না ফ্যামিলির লোক সবাই, তো এখানে আমি নিজেদের মতো করেই চলি, আমার কোনো সমস্যা নাই। তো বেরিয়ে পড়লাম, ঠিক আছে, মাংস দেওয়ার জন্য। এই যে মাংস দেখতে পাচ্ছেন কীভাবে মাংস দিচ্ছে ধীরে ধীরে, ঠিক আছে। তো আমি একটু ইয়ার্কি ঠাট্টা সবই মানে সব রকমভাবেই এদের সাথে একটু এনজয় করলাম। এই যে একটা ভাই অনেক ভালো একটা মানুষ, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন সব ধীরে ধীরে এই যে লিস্ট লিস্ট দিয়ে, মানে আমরা যেভাবে দিই এরাও সেভাবেই দেয়, অনেক কোনো পার্থক্য নাই, একটু ডিফারেন্স। কারণ হচ্ছে যে নিজের নিজের জায়গা তো নিজের নিজের মতো সবাই করবে, ঠিক আছে, তাই না? তাছাড়া অন্য কিছু না। দেখতেই পাচ্ছেন এই যে মাংস এইভাবে ধরেন আমি একটু ক্যামেরার সামনে এসে ভিডিও টিডিওগুলো সুন্দরভাবে করে নিলাম, কারণ ভিডিও ছাড়া আমার আবার ভালো লাগে না। তো ধীরে ধীরে দেখেন এই যে ভ্যান, আমি এখানে একটা যে এসে দেখলাম যশোরে যে ভ্যান, আমাদের ওইখানে ভ্যানের সাইজটা অনেক বড়, কিন্তু এখানে অনেক ছোট একটা ভ্যান, ঠিক আছে, একদমই ছোট ভ্যান, ঠিক আছে। বুঝলাম না যে এরকম ধরনের ভ্যান হয় কেন। আর ইনি তো কাজের গুলি, ঠিক আছে, এত কাজ করতে, প্রচণ্ড কাজ করে এই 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 ভাইটা প্রচণ্ড কাজ করে, ঠিক আছে, মানে খুবই ব্যস্ত কাজে, ছটফটি সবসময়। হ্যাঁ, খুব ভালো একটা মন খুব ভালো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন মাংস শেষের পথে পুরো মহল্লাতে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এই যে ফুল গাছটা দেখে আমি একটু নড়া দিলাম, ভালো লাগলো আমার। এটা কাহিনী কী হয়েছে দেখেন, এনার কাছে আমি মানে ভিডিও করছি, তো ইনি বলছে যে আমার চেহারা নাকি কদমের মতো, ঠিক আছে। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে এই ভাইটার চেহারা নাকি কদমের মতো, মানে কদম ফুলের মতো, ঠিক আছে। অনেক মানে এটা হাসি লাগলো কথাটা, তো আপনারা কমেন্টে সবাই জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। Bye bye.